তো কি খবর আপনাদের? আর রিসেন্টলি আমি ভিডিও বানাইছিলাম, সেটা হচ্ছে KPR carburettor versus আপনার হচ্ছে এফআই। তো আজকের ভিডিওটা একটু আলাদা। আর অনেকে আসলে সাজেশন চান আমার কাছে যে কোন বাইকটা নিব ভাই 2 লাখ টাকায় বা 3 লাখ টাকায় বা 5 লাখ টাকায়। তো অনেকে কনফিউশন থাকেন, আবার অনেকে আছে মানে গ্রুপে পোস্ট করে আপনার গ্রুপগুলোতে, যেমন বাইক বিডি, দেশি বাইকার। তো ওইখানে আসলে আপনার মন মতো কমেন্ট পাবেন না, যেটা সত্যি কথা। আপনাকে কেউ বলবে এইটা নেন, কেউ বলবে ওইটা নেন, তো কনফিউজড হয়ে যাবেন। তো আপনাদের জন্যই এই ভিডিওটা বানানো যে আপনি কোন ক্যাটাগরির বাইকটা পছন্দ হবে আপনার বা কোনটা নিলে আপনার বেটার হবে। তো আজকে এটা শর্টকাটে বুঝাবো আপনাদেরকে। তো ফার্স্টে আসি আমি কমিউটার বাইক থেকে। তো আপনার যদি বাজেট থাকে যে আপনি 1.5 লাখ টাকা থেকে 2 লাখ টাকার মধ্যে বাইক নেবেন বা 3 লাখ পর্যন্ত আপনার কমিউটার বাইক পাওয়া যায় আমি যতটুকু জানি। তো কমিউটার বাইক যদি ইচ্ছা হয় তাহলে অবভিয়াসলি আপনার জিক্সার, FZS, তারপর আপনার হর্নেট 2.0কে আমি কমিউটার বাইক হিসেবেই ধরবো। 180 সিসি বাইক হলে কী হবে, বাট ওটা কমিউটার টাইপই ফিল দেয়, মানে এক কথায় কমফোর্ট। তারপরে যে হাঙ্ক আছে, আরও অনেক বাইক আছে। তো এই ধরনের বাইকগুলো আসলে কমিউটার হিসেবে ধরা হয়। 3 লাখ বাজেটে আসলে স্পোর্টস বাইকও পাবেন, তারপর আপনার হচ্ছে কমিউটার বাইকও পাবেন, তারপর নেকেড স্পোর্টস বাইকও পাবেন, আবার হচ্ছে অফরোড বাইকও পাবেন। তো যদি আপনার টার্গেট থাকে যে আপনি কমিউটার বাইক নেবেন, তাহলে আপনি আপনার জন্য সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে গুগলে সার্চ দেবেন যে বাংলাদেশের মধ্যে কী কী কমিউটার বাইক আছে, সব লিস্ট চলে আসবে গুগল বা চ্যাট জিপিটি। আমি সব বাইকগুলোর নাম বলতে পারবো না আসলে, অতগুলো মনে থাকবে না। তারপরেও কয়েকটা বলে দিছি আমি, যেমন FZS, তারপর হচ্ছে জিক্সার, এই দুটো অনেক কমন বাইক, মানে কমিউটার বাইক। আর এগুলো আসলে অনেকে স্পোর্টস বাইক হিসাবেও ধরে, মানে টানাটানি এই সেই। তো যাই হোক, আর পিওর কমিউটার টাইপ কয়েকটা বাইক আসছে রিসেন্টলি, সেটা হচ্ছে আপনার SP 125। এই বাইকটা অনেক জোস, আমি চালাইছি, মানে নিঃসন্দেহে নিতে পারেন। তারপর আপনার SP 160, এই বাইকটা অনেক জোস, বাট চালাই নাই, সৌভাগ্য হয় নাই, বাট আমি কাছাকাছি দেখছি আসলে। মানে এইটা হচ্ছে আপনার কি SP 125 যেটা আছে ওইটারই বড় ভাই আর কি। তো এই ধরনের বাইকগুলো নিতে পারেন, আপনার মাইলেজও পোষাবে আপনার। আর মেইনলি কমিউটার বাইক মানুষ নেই আপনার হচ্ছে মাইলেজের জন্য আসলে, যে 45 প্লাস বা 50 প্লাস পাবো। আর এরপরে যদি আমি সেগমেন্টে আসি, সেটা হচ্ছে নেকেড স্পোর্টস বাইক। তো নেকেড স্পোর্টস বাইক কেমনে বুঝবেন? তো এইটাকে তো আপনার অনেকে নেকেড স্পোর্টস বাইক হিসেবে ধরতে পারেন, মানে যারা জানেন না আসলে ক্যাটাগরি। তো নেকেড স্পোর্টস বাইক হিসেবে ধরা হয় আপনার MT-15, তারপর আপনার সুজুকি GSX-S, এইটা পাওয়াই যায় না, একদম রেয়ার বাইক। তারপর আপনার হন্ডার আছে একটা CBR যেটা আছে না, CBR এর নেকেড ভার্সন, আপনার হচ্ছে হন্ডা স্ট্রেট ফাইটার বা এরকম সামথিং কিছু একটা, যাই হোক এটা এক্স্যাক্টলি মনে নাই আমার। তো এই ধরনের বাইকগুলো আসলে আপনার Naked sports bike. ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনার কমিউটার বাইকে কিন্তু আপনার ওই যে FZS X, তারপর আপনার আরও কয়েকটা বাইক আছে যেগুলো 3 লাখের উপরে বা 3 লাখের সামথিং, এগুলাও আছে, কিন্তু এগুলাকে আবার ইয়া ভাবিয়েন না, নেকেড স্পোর্টস বাইক ভাবিয়েন না। তবে রিসেন্টলি অনেকগুলো নেকেড স্পোর্টস বাইক আসছে, যেমন একটা খেয়াল করলাম আপনার হচ্ছে CF মোটর, ওই যে NK 250, তো এটা 250 সিসি চলে যাচ্ছে, তো এটা মাইলেজ অবভিয়াসলি কম থাকবে। আর এখন কথা আছে, আপনারা যদি নেকেড স্পোর্টসের মধ্যে যদি ভালো মাইলেজ ওয়ালা বাইক চান, অবভিয়াসলি ইয়ামাহা রিকমেন্ডেড করবো আমি, মানে MT-15, MT-15 V2 আছে, V3 আছে, তো এই বাইকগুলো মোটামুটি ভালোই মাইলেজ দেয়। তারপর আপনার নেকেড স্পোর্টস বাইকের মধ্যে KPR-এরও একটা ইয়ে আছে, KPR বলতেছি লিফানের, সেটা হচ্ছে আপনার KP 165, but এগুলোর মাইলেজ কম, বাট যেহেতু স্পোর্টস বাইক, তো আমার চালানো মধ্যে এখন পর্যন্ত নেকেড স্পোর্টস বাইকের মধ্যে সব থেকে বেশি আমি পাওয়ার ফিল করছি হচ্ছে আপনার KP 165। ভাইরে ভাই কী পরিমাণ পাওয়ার! বাট দুঃখের ব্যাপার হচ্ছে যে যে ইউজার ছিল সে আসলে মানে কোনো মতোই ফোন ধরে না যখন আমি রিভিউর জন্য চাই, তো পরে আর ফোন দেই নাই যে ভাই হুদাইটা রিভিউ করে লাভ নাই, কারণ বারবার একটা মানুষকে তো বিরক্ত করা যায় না, তো এই কারণে এটা রিভিউ নাই। ভবিষ্যতে যদি কখনো পাই এটা, মানে বাইকটা রিভিউর জন্য কারো কাছে বা ফ্রেন্ড সার্কেলে কেউ নাই, তখন অবশ্যই রিভিউ করব। আর হ্যাঁ, নেকেড স্পোর্টস বাইকের মধ্যে কিন্তু আরও একটা বাইক আছে অনেক বেশি জনপ্রিয়, মানে ছাপড়ি বাইক, সরি ছাপড়ি বলা ভুল হবে আসলে, মানে রাইডাররা যেমনি চালাবে বাইক ওই বাইকটাকে ওইভাবেই সম্বোধন করা হবে, বাট 4B rider বেশিরভাগই আছে যারা ছাপড়ি। তো যাই হোক 4B, তো TVS 4Bও আপনার নেকেড স্পোর্ট বাইকের মধ্যেই পড়ে, বাট বাংলাদেশের মধ্যে বেশিরভাগ যেগুলো নেকেড স্পোর্টস বাইক আছে, যেমন আপনার এই যে 4Bটাকেই ধরেন, তো এটা কমিউটার বাইক হিসেবে ধরা হয়, কারণ এগুলো আসলে অনেক কমফোর্টেবল হয়। আর যেহেতু নেকেড বাইক, তো নেকেড বাইকে তো কমফোর্ট হবেই অবভিয়াসলি, বাট এইটাকে আমি আসলে দুইভাবেই রাখবো, কমিউটারও রাখবো আবার নেকেড স্পোর্টস বাইক হিসেবেও রাখবো। তো যাই হোক, স্পোর্টস ক্যাটাগরিতে যাই। স্পোর্টস ক্যাটাগরিতে গেলে বাংলাদেশের মধ্যে অনেক বেশি টাকা ইনভেস্ট করতে লাগে, যেমন আপনার R15 5 lakh টাকা, 5.5 লাখ টাকা, তারপর R15M এটা তো ভাই 7 লাখ টাকা চলে গেছে এখন, মাথা নষ্ট ব্যাপার। তো একটা বলতেছি, যেমন হচ্ছে CBR, তারপর হচ্ছে আপনার GSX-R, GSX-R তো জোস জিনিস একটা, তারপর আপনার R15 তো বললামই, তারপর ওই যে CF motor নিয়ে আসছে, তারপর KPR আছে, KPR তো লো বাজেটের মধ্যে বেস্ট, একটা বেস্ট বাইক। তারপরও আরও কিছু চাইনিজ ব্র্যান্ড আছে, ওগুলো স্পোর্টস বাইক সেল করে, বাট আমি রিকমেন্ডেড করবো না যে আপনি যদি বাজেট আপনার ভালো থাকে তাহলে আপনি R15 মানে ইয়ামাহার দিকে যাইতে পারেন, R15, R15M বা CBR এগুলো নিতে পারেন। এখন কথা হচ্ছে অনেকেই আপনার স্পোর্টস ক্যাটাগরির মধ্যে কমফোর্ট খুঁজেন, তো কমফোর্ট কেমনে পাবেন? অবভিয়াসলি স্পোর্টস ক্যাটাগরিতে আপনি কমফোর্ট পাবেন না সহজে। তো এরকম আরেকটা বাইক আছে, সেটা হচ্ছে CBR। CBR-এর যখন আমি ফার্স্ট চালাইছিলাম, তো এটা সিটিং পজিশন দেখে বলছি এইটার সিটিং পজিশন আপনার KPR এর থেকেও জোস। কেমনে জোস এখন বলি আপনাদেরকে।
kpr একটু হইলো হালতে হয় আপনার, একটু হইলো আমার, মানে আমি যেহেতু 6 ফিট 3, তো ওই বাইকটা আমার জন্য অনেক ছোটো, তো kpr মোটামুটি হালি চালাইতে হয় আমাকে। বাট আপনার যে সিবিআরটা আছে, ওই সিবিআরের মানে হ্যান্ডেল পজিশন এতটাই আপরাইট যে আপনার মোটামুটি হাতের মধ্যে প্রেশার আসার কথাই না যদি আপনি একটু লম্বা হন। আর যদি একটু <laughs> নিচু ক্যাটাগরি মানে খাটো খাটো হন আর কি, তাহলে একটু হাতে প্রেশার আসতে পারে, বাট আমার জানা মতে আসবে না। সিবিআর অনেক কমফোর্টেবল বাইক, আমি চালাই দেখছি, আর পাওয়ার ফিগারও যথেষ্ট ভালো। আর সে আরেক দিক দিয়ে আপনার হচ্ছে R15, তো R15 হচ্ছে আপনার মাঝখানে, আর মাঝখানে কেমনে, এটা হচ্ছে আপনার একটু কমফোর্টও দিবে, প্লাস আপনাকে একটু পেইনও দিবে, মানে হাতে একটু প্রেশার আসবে। আর সব থেকে বাজে স্পোর্টস বাইক মানে আমার মতে এখন পর্যন্ত সেটা হচ্ছে GSXR। ভাই সিটিং পজিশন এতই বাজে, মানে পুরো হালে চালাইতে হবে, আপনার কোমর ব্যাকা হয়ে যায়, যায় আসে না কোনো। তো এইটা নিলে আসলে আপনার ট্যুর দেওয়া খুব একটা প্যারা হবে, আসলে খুব প্যারা হবে GSXR নিলে। তো আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে যে আপনি ট্যুর দিবেন, তারপর আপনার সিটিতে চালাবেন, তাহলে আমি নেকেড স্পোর্টস বাইক রিকমেন্ডেড করব। কারণ আপনার স্পোর্টস বাইক দিয়ে আসলে আপনার দুটো জিনিস একসাথে করা ঠিক হবে না। তার মেইন রিজন হচ্ছে আপনি যদি ডেইলি স্পোর্টস বাইক চালান, আপনার ব্যাক পেইন সমস্যা হইতে পারে, বা আপনার হাতে প্রেশার আসবে, আপনার শোল্ডার ব্যথা করবে। তো স্পোর্টস বাইক আসলে আপনার এই টুকটাক চালানোর জন্যই ঠিক আছে। আর অনেকেই ট্যুর দেয়, দেখছি আমি স্পোর্টস বাইক দিয়ে। তো স্পোর্টস বাইকে আরেকটা অ্যাডভান্টেজ বলে দিই আপনাদেরকে, মানে অ্যাডভান্টেজ না, এটা হচ্ছে ট্রিক। স্পোর্টস বাইক দিয়ে যদি আসলে ট্যুর দিতেই চান, তাহলে অবভিয়াসলি আপনার পিছনে পিলিয়ন নেবেন না, কারণ পিলিয়ন নিলে আপনার একটা হাতে প্রেশার আসে, আপনার হাতে প্রেশার বা একটা কেমন আনকমফোর্টেবল ফিল আসে, আমি খেয়াল করছি এটা। বাট আপনি যখন একা চালাবেন স্পোর্টস বাইক, তখন খুব বেশি একটা পেইন হওয়ার কথা না, তখন আসলে ট্যুর দিতে পারবে। তো স্পোর্টস বাইক ট্যুরের জন্য ঠিক আছে, যাদের আসলে কারেন্ট আছে তারা দিতে পারেন, আর যাদের মনে হবে না আমার কমফোর্ট লাগবে তাহলে আর পাওয়ারও লাগবে, তাহলে আপনারা নেকেড স্পোর্টস বাইক নেবেন, MT-15, তারপর CBR যে বললাম যেটা স্ট্রিট ফাইটার না কীরকম একটা আছে, আর GSX-ও নিতে পারেন, বাট এটা পাওয়া যায় না, এটা সেকেন্ড হ্যান্ড খুঁজতে হবে আপনাদেরকে। আর যারা ধরেন আপনাদের রিকোয়ারমেন্ট না আমি ট্যুর দিব না, দিলেও হয়তো টুকটাক 100 কিলো বা 150 কিলো, তখন আপনারা যে Xtreme 125, SP 125 বা আপনার হচ্ছে SP 160, তারপর আপনার হর্নেট 2.0, আরও অনেক বাইক আছে, এক্স ব্লেড, তো এগুলো দেখতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকাল দেখবেন যে বাইক বেডি আর দেশি বাইকার এই গ্রুপগুলোতে প্রচুর পরিমাণে দালালে ভরা। কেমনে দালালে ভরা আমি আপনাদেরকে বুঝাচ্ছি। আপনি যখন এটা পোস্ট করবেন যে ভাই আমি 2.5 লাখ টাকার মধ্যে, এখন বলতেছি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, 2.5 লাখ টাকার মধ্যে একটা বাইক নিতে চাচ্ছি, কি বাইক নিলে বেটার হয়? আপনি পোস্ট করার 10 থেকে 15 মিনিটের মধ্যে দেখবেন সব আসে ওই কোম্পানির নাম লিখছে, এইটা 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 এইটা, মানে গাড়ির নাই টান, আর আসে কমেন্ট করতেছে ভাই এই বাইক। এখন আরেকটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে আপনি কমিউটার বাইক যদি নেনও, তো আপনি 2.5 লাখ টাকা দিয়ে একটা কম টানালা বাইক কেন নেবেন?
অবভিয়াসলি না। আমি ওই বাইকের থেকে এক্সট্রিম 125-এ বেশি রিকমেন্ডেড করব। কিন্তু আজকাল গ্রুপগুলো দেখতেছি যে এরকম অবস্থা, তো অনেকেই পোস্ট করে যে ভাই আমি পোস্ট করছিলাম যে আমি একটা বাইক নিব, পরে আসি দেখি এই বাইকটাই সবাই নিতে বলতেছে। আমি তো আর বুঝি নাই যে আসলে এই গ্রুপগুলো দালালে ভরা। তো এই হচ্ছে ব্যাপার যে এখন আজকাল গ্রুপগুলোতে আসলে গ্রুপিং কম হয়, দালালি বেশি হয়। তো গ্রুপগুলোতে পোস্ট করবেন না, আপনার যেটা বাইক ভালো লাগবে সেটাই নেবেন। আর যেটা ক্যাটাগরি বুঝাই দিলাম আপনাদেরকে যে আপনারা আসলে ক্যাটাগরি ঠিক করবেন প্রথমে, যে আপনার কমিউটার বাইক নেবেন, মানে পিওর কমিউটার বাইক নেবেন, নাকি আপনার হচ্ছে কমিউটার আর স্পোর্টস ক্যাটাগরি, মানে নেকেড স্পোর্টস ক্যাটাগরির মাঝখানে থাকবেন। তাইলে হচ্ছে আপনার জন্য নেকেড স্পোর্টস বাইক। তো ওইটাতে আপনি কমফোর্টও পাবেন, পাওয়ারও পাচ্ছেন, দুটোই পাচ্ছেন, মাইলেজও পাচ্ছেন। আর যদি আপনার স্পোর্টস বাইক পছন্দ হয় তাহলে তার কোনো কথাই নাই, ওটার তো কোনো <laughs> ইয়া নাই আসলে, মানে আপনার হচ্ছে আলাদা কোনো অপশন নাই। আপনাকে স্পোর্টস ক্যাটাগরির বাইক নিলে আপনাকে একটু পেইন খাইতেই লাগবে। আর স্পোর্টস ক্যাটাগরির বাইকের আপনার মেনটেন্যান্স অনেক বেশি হয়। আর নেকেড স্পোর্টস বাইকেরও মোটামুটি সেমই, বাট ওটাতে কিট থাকে না। যদি আপনি কখনো অ্যাক্সিডেন্ট করেন তাহলে একটু বড় ধরনের খরচ পড়বে। আর কমিউটার বাইকের সব থেকে হচ্ছে আপনার ইয়া কম আসলে, মানে কস্ট কম, বাট যেটা বললাম যে হর্নেট 2.0 এরকম 180 বা 200 সিসির বাইকেরও আপনার কমিউটার বাইক হিসাবে আমি ধরি অনেক বাইকই, তো ওই বাইকগুলোর একটু কস্ট বেশি হবে। আর হর্নেট 2.0 খুব শীঘ্রই আমি রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ, দিতে পারি। বাট ওই ভাই রিসেন্টলি অ্যাক্সিডেন্ট করছে, সবাই দোয়া করবেন ওই ভাইয়ের জন্য। তো চিন্তা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার ট্রাই করব। তো আশা করতেছি আজকের ভিডিও ভালো লাগছে আপনাদেরকে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে আসলে আপনার কোন ক্যাটাগরি দরকার আপনার। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে আপনার অফরোড ক্যাটাগরি। তো অফরোড ক্যাটাগরি সম্পর্কে আমার খুব বেশি একটা আইডিয়া নাই, তো এটা সম্পর্কে আমি বলবো না, যেহেতু এটা আমার আইডিয়া নাই, তাহলে আপনাদেরকে হুদাই ভুলভাল ইনফরমেশন দিয়ে আমার লাভ নাই। তো অফরোড ক্যাটাগরি যদি চান তাহলে আপনারা গুগলে সার্চ করতে পারেন আপনার কাওয়াসাকি, তারপর আপনার হচ্ছে লিফানের একটা জোস ইয়া আছে আপনার হচ্ছে অফরোড বাইক আছে, কি জানি নাম আপনার হচ্ছে এক্সপেক্ট, হ্যাঁ এক্সপেক্ট। তো এই বাইকটা ভালো, আমি যথেষ্ট দেখছি, আপনার সাসপেনশন থেকে শুরু করে সব কিছুই জোস। তো দেখতে পারেন ওই বাইকটা, খারাপ হবে না। আর কাওয়াসাকি নিতে নিষেধ করবো, তার মেইন রিজন হচ্ছে কাওয়াসাকি পার্টস পার্টি দিতে পারবে না। লিফান যতটুকুই দিক দিতে পারবে, মানে টুকটাক দিয়ে ম্যানেজ করে দিতে পারবে, বাট কাওয়াসাকি দেখছি যে আসলে এদের খুব বেশি অবহেলা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।